देख <coughs> <coughs> 여보지 <목소리도> 누 <목소리도> みんな見てるのか見てるのか。 我都意没 <muchos> ভালোভাবে পুজোর করে সৌজন্যকে কিছু করতে পারেন ওনার সাথে আবার আমার আমি সুস্থ ছিল তারপরে এই অবস্থা যখন অবস্থা বিজলিত করে ওনাকে ভেন্টিলেশন কথা আমি যখন ব্যথা করতে যাই আমি শুনি যে উনি দুদিন ধরে কোনো রেসপন্ড করছেন না কিন্তু আমি যখন গিয়ে প্রথমে ব্যাপার প্রথম দিয়ে আমি বললাম সঙ্গে সঙ্গে দূরে করতে চোখ দিয়ে জল বড়িয়ে পড়ল খুব কষ্ট হচ্ছিল বুঝে যাচ্ছিল আমরা অনেক বললাম আপনাকে খুব ভালো লাগতে হবে আবার গান গাইতে হবে ভাষা দিবস আপনাকে ছাড়া তখন সেই ওনার হাত তুলে দিলে কিছু কিছুটা বোঝাবার চেষ্টা করলাম আমরা অনুভব দাঁড়িয়ে ওরা আগুনগুলো ঠিক দিলাম আমাদের চিকিৎসা করার চেষ্টা তারা তাদের সর্বোচ্চ দিয়ে চেষ্টা করেছিল যেভাবে তিনি আক্রান্ত সে সরিয়ে গেল না এবং তার হঠাৎ ওনার প্রেশার হঠাৎ করে ডাওয়া হয় তখন থেকে আমাকে সকালবেলায় হাসপাতালগুলি কলকাতা জানাতেও ওরা পাচ্ছেন জাস্ট আমি একটা ফোন থেকে তারপরে আমি অন্য ইন্টার থেকে শুরু করে দৌড়া করে শুরু করে কী করতে করতাম না করতে হবে বৌদিও তো খুব প্রতি বৌদ্ধ সম্পর্কে মানে কথায় মনে যাবে প্রতিদিন শেষের দিকে অনেক থেকে চেয়েছিলাম কিন্তু তারপর খাওয়া অনেক পরিস্থিতি ছিল তা বৌদিও দুদিন কিন্তু না উঠেছিল

এত বড় এত মানুষ নির মানুষ আর রাজনীতি নামে কিন্তু গান বাংলায় ভালোবাসা বাংলায় কয়েক মানুষের মনে এই মাঠে ছিল সরকার আমরা তাকে যা যা সম্মান পাওয়ার দরকার তাদের সতর্ককে দিয়েছি খুব ক্ষুদ্রভাবে হয়তো ছোট আজকে গ্যাংসার প্রধান আঞ্চলিক উন্নতি দিয়ে রাজ্যের সর্বোচ্চ সম্মান জানিয়ে তাকে আমরা সাময়িকভাবে সে বিদায় জানাচ্ছি প্রার্থী

ંગલા <ihaz violin beeping warfare> ད�ས ད�ས དས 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 ད� Mira la que, mira la que, mirada que.